আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আসলে কালকে থেকে যে পার্টনার মনিটাইজেশন দিতে আছে, পার্টনারশিপ দিতে আছে, আসলে এটা পুরান নাকি নতুন? আসলে যারা নতুন পেয়েছেন তারা আসলে অবশ্যই চমক হয়ে গেছেন যে নতুন একটা সেট আপ পেয়েছি, নতুন মনিটাইজেশন পেয়েছি। আসলে এটা নতুন না, এটা পুরানি। আগে প্রথমত যারা অনেক বড় বড় সেলিব্রিটি আছে, যা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদেরকে আগেই দিছে এবং পেজে আমি দেখছি পেজে অনেক আগে থেকে দেওয়া আছে। আসলে এটা থেকে আপনারা ইনকামটা কেমনে করবেন? এটাতে কিন্তু ইনকাম আছে, ইনকামটা আপনারা কেমনে করবেন? এটা কিন্তু আপনি যে আপনি একটা ভিডিও ছাড়ছেন, রিলস ছাড়ছেন, এটা থেকে যে ইনকাম আসে এরকম কিন্তু ইনকাম না। এটাকে থেকে ইনকাম করতে হলে যেমন বড় বড় সেলিব্রিটি যারা আছে, হুম, তারা কিন্তু দেখেন আপনার ভিডিওর ভিতরে বা তারা কিন্তু একটা অ্যাড দেয়, যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে অ্যাড দেয়। এরকম কিছু মানে কোম্পানি যদি আপনাকে কোনো সময় পার্টনারশিপ করে বা কোনো সময় স্পন্সর করে আপনাকে, তখন আপনি এর থেকে ইনকাম করতে পারবেন। যখন আপনাকে কোম্পানি স্পন্সর দিবে, তখন আপনি ওই কোম্পানির যে একটা প্রোডাক্টের নিয়ে কাজ করে বা ব্যবসা করে, আপনি ওই প্রোডাক্টের উপরে যখন আপনি কোম্পানির সাথে ডিল করবেন যে একটা আপনি একটা অ্যাড দিবেন, এই অ্যাডে এই কয় টাকা পাবেন বা এই কয় টাকায় আপনি কাজ করবেন, ঠিক আছে, এটা থেকে হচ্ছে ইনকাম হয়েছে এইভাবে। কিন্তু আপনি এটা থেকে সরাসরি এইভাবে যে, যে আপনি রিলস ভিডিও দিচ্ছেন, রিলস ভিডিও থেকে ইনকাম হয়েছে, এভাবে কোনো ইনকাম নেই। যদি আপনি কোনো কোম্পানি আপনাকে স্পন্সর করে তখন আপনি কাজ করতে পারবেন।